হাই গাইস, দেখতে পারতেছেন গাড়ির সিটগুলো কিভাবে বাইরে রাখা হয়েছে। এই গাড়িটাকে মনে করেন ওয়াশ করা হবে। দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে অনেকগুলো ময়লা, এটাকে মনে করেন ওয়াশ করা হবে, ক্লিন করা হবে সব কিছু। দেখতে পাচ্ছেন কি ময়লা গাড়ির ভিতরে, দেখছেন? দেখতে পারতেছেন সবাই? দেখতে পাচ্ছেন অনেক ময়লা, দেখতে পারেন, দেখতে পাচ্ছেন অনেকগুলো ময়লা। কিন্তু এটাকে দেখেন, আরেক নেক্সট ভিডিওতে এগুলোতে একদম ক্লিন দেখবেন, ক্লিন ইনশাআল্লাহ। কাজ কমপ্লিট করার পরে আরেকটা ভিডিও নিয়ে আসবো, আপনারা সব মোটোটা ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন এখন কত ময়লা। গাড়ির নামটা দেখেন মাজদা, দেখেন লাইটগুলো। নেক্সট ভিডিও দেখবেন একদম ক্লিন। গাড়ির পিছনের অংশগুলো দেখেন, একটা টায়ার থাকে পিছনে, দেখতে পাচ্ছেন? সবাই মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন কিভাবে সাফা করা হয়। এখন দেখেন কেমিক্যাল মারা হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন কিভাবে সাফা করা হয় গাড়ি। কিভাবে ক্লিন করা হয় দেখেন, মনোযোগ সহকারে দেখবেন। একদম নতুন করে নেবে একদম। দেখতে পাচ্ছেন কিভাবে ক্লিন করা হয়, দেখেন মনোযোগ সহকারে দেখতে থাকেন। ও মামু, कैसा है? हेलो, कैसा है? দেখেন, কেমন হইতেছে এখানে। ক্লিন হয়ে গেছে, দেখছেন কি ছিল আগে দেখেন। হাওয়া মারা হচ্ছে।